ভারতের পাশেই পশ্চিমা দেশ, ক্ষোভের আগুনে জ্বলছে চীন। গত কয়েক মাস ধরে ডোকালামে মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে ভারত ও চীনের সেনাবাহিনীর সদস্যরা। ভারত চীনের মধ্যকার ডোকালাম ইস্যু নিয়ে উত্তাপ ছড়িয়েছে আন্তর্জাতিক মহলেও। দেখা গেছে, এই ইস্যুতে ভারতের পাশে রয়েছে বিশ্বের অন্যান্য দেশ, বিশেষ করে পশ্চিমা দেশের গণমাধ্যম। এ দাবি করে ক্ষোভ উগরে দিল চীনের সংবাদ মাধ্যম। মার্কিন মিডিয়াও যেভাবে ভারতের পাশে রয়েছে তা মোটেই ভালো চোখে দেখছে না চীন। চীনা সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসে লেখা হয়েছে যে ভারত তুলনায় দুর্বল বলেই অন্যান্য দেশের সমবেদনা পাওয়ার চেষ্টা করছে। ভারত অবৈধভাবে চীনে ঢুকে পড়া সত্ত্বেও পশ্চিমা দেশের সংবাদ মাধ্যম ভারতের পাশে রয়েছে। আমেরিকা সহ বিভিন্ন দেশের সংবাদ মাধ্যম ভারতে চীনা অনুপ্রবেশের বিষয়টিকে সমর্থন করছে না বলেই এমন কথা লিখেছে গ্লোবাল টাইমস। ডোকলাম ইস্যুকে ভারতের দৃষ্টিভঙ্গিতেই দেখছে ওইসব মিডিয়া।